দেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকার পোশাক, বেতন নিয়ে তুমি ইন্ডিয়ার সাথে হাত মিলিয়ে, ইসকনের সাথে হাত মিলিয়ে এদেশের মুসলমানদের বিরুদ্ধে কথা বলবা, এটা হলো সাধারণ মুসলমানদের সাথে নিমকহারামি ছাড়া আর কিছু নয়। আজকে আপনারা দেখেছেন আমাদের দেশে iskon নামক এই শয়তানেরা, এই সমস্ত হিন্দুত্ববাদী শক্তি iskon কুলাঙ্গারেরা, তারা আমাদের দেশে রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করার জন্য কিভাবে তারা উপরে লেগেছে। তারা মুসলমানদের সাহায্য সহযোগিতা পেয়ে মুসলমানেরা মন্দির পাহারা দেয়, তারা এই সুযোগকে ব্যবহার করে আজকে মুসলমানদের উপর তারা নির্যাতন নিপীড়ন করছে। আপনারা দেখেছেন গত 2 দিন আগে গাজীপুরের এক ইমাম সাহেব মহিবুল্লাহ আজমিরিকে, ওনাকে অপহরণ করে নির্যাতন করে সেখানে অন্য জেলায় তাকে ফেলে দেওয়া হয়েছে। মা বোনদের ইজ্জত, সম্মান, আবরু, এই সমস্ত iskon জঙ্গি, তারা হুজুরদেরকে জঙ্গি বানায়, তারাই হলো সবচাইতে দেশের মধ্যে বড় জঙ্গি। এবং তারা ওলামায়ে কেরামকে টুটি চেপে ধরছে, বিভিন্ন খোলা চিঠি তারা দিচ্ছে যাতে করে ইসকনের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, হিন্দুত্ববাদীর বিরুদ্ধে তারা কথা বলতে না পারে। এদেরকে সাহায্য সহযোগিতা করছে ফ্যাসিবাদী সরকারের আমলে। তারা গদি পেতেছিল প্রশাসন, এই সমস্ত প্রশাসনেরা তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। আমরা দ্ব্যর্থ কণ্ঠে স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই সমস্ত প্রশাসনেরা ফ্যাসিবাদী সরকারের আমলে চেয়ার দখল করে বসে আছো, তোমরা মুসলমানদের বিরুদ্ধে ইসকনের সাথে সহযোগিতা করে মুসলমানদের বিরুদ্ধে লেগেছো। তোমাদের জুলাই আগস্টের কথা মনে নাই? কেমন ভাবে ছাত্র জনতা তোমাদেরকে ব্রিজের সাথে উলঙ্গ করে টানিয়ে পিটিছিল, তার চাইতে ভয়ঙ্কর অবস্থা তোমাদের কিন্তু হবে। এদেশের বিচার ব্যবস্থা নাই হয়ে গেছে, বিচার নেই। ইসকনরা, হিন্দুত্ববাদী শক্তিরা মুসলমানদের বিরুদ্ধে অপচেষ্টা চালাচ্ছে, তাদের বিচার হচ্ছে না। তাদের বিচার যদি বের করতে আজকের সরকার ব্যস্ত হয়, সরাসরি ভাষায় আমরা বলবো, জনগণ হাতে বিচার নিয়ে তাদেরকে একটা একটা করে ধরবে আর পিটবে, ঠিক কিনা জোরে বলে। জনগণ লাঠি হাতে নিতে আপনারা সাহায্য সহযোগিতা করেন না। যদি বিচার আমরা না পাই, তাহলে আমরাই আইন হাতে তুলে নিব, বিচার আমরাই শুরু করে দিব। শেষে দাদা বাবুরা পালিয়ে যাওয়ার রাস্তা কিন্তু পাবে না। এই জন্য আগের থেকেই ইসকনের শয়তানগুলা সাবধান হয়ে যান।